আজ ছিল শনিবার, শনিবার দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে অল্প ভালো লাগছে, কেন লাগছে ভালো বলো তো? আজকে ব্লগটা অল্প ব্লগের মতো আছে, যেরকম আমি মানে ফার্স্ট থেকে যেরকম দিয়ে আসতাম সেরকম। মধ্যেখানটা তো আমার ভিডিওর তো মানে টাইমিং তো দেখেছোই তোমরা, 10 মিনিট 9 মিনিট, এইগুলো কিন্তু ডেইলি ব্লগ হিসেবে পড়ে না কিন্তু। তো তারপরেও আমি দিতাম, যেহেতু আমার কাছে থাকতো না ব্লগ। আজকের ব্লগটা তোমাদের পুরো সম্পূর্ণ দেখো, আজকের ব্লগটা তোমাদের কাছে আশা করি খুব খুবই ভালো লাগবে ডেইলি ব্লগের মধ্যে। তো আজ ছিল শনিবার, তো শনিবার বেলা মা সকালবেলায়, মা তো ডিউটিতে যান, সকাল সকাল চলে এসছেন, এসে রুটি করছিলেন আর তরকারি করছিলেন, মানে ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারির মতো, তরকারি বলতে ভাজা ভাজা, আর সঙ্গে করছিলেন রুটি। আমরা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে মা এসে, আমরা ঘুমে থাকতেই মা এসে গেছেন, এসে ইয়ে করছিলেন আর কি, মানে তরকারি সবজি কেটে বসিয়ে দিয়েছেন। আর আমরা তো ঘুমেছিলাম, তারপরে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি মা এসছেন, তো ওইদিকে হাঁটাহাঁটি করছে, ওইদিকে হাঁটাহাঁটি করছে। তারপরে দেখলাম যে মা দেখে দিকে সবজি টবজি কেটে নিচ্ছেন, তাহলে আমরা ভিডিওটা করে দিই। তারপরে চলে গেলাম আমরা দুই বোন মিলে গেলে ছাদে, ছাদে গিয়ে ব্রাশ করছিলাম আর কি।
ওদিকে ভালো লাগে না হাওয়া। মার্চ মাসেই থাকে হাওয়া।
আমার হাওয়া লাগে।
তোর হাওয়া ভালো লাগবো না, ভালো লাগবে, ভালো লাগবো। ওর যে মার্চ বার্থডে মার্চ মান্থ এসে গেছে যে, এই জন্য ওর ভালো লাগে মার্চ মাস। আর মার্চ মাস আমার একদম ভালো লাগে না, সেই বাতাসে। আজকে 1 তারিখ যে, দেখো আজকে বাতাসে বাতাস।
আমার মেয়ে ভালো লাগে না, আমার বৃষ্টি লাগে।
বৃষ্টির তো ভালো, আর মেয়েদের পুরো বৃষ্টি হয় না, ওয়েদার ভালো থাকে, তারপর অল্প বৃষ্টি হয়, এরকম হয়।
হ্যাঁ।
মে মাস সবচেয়ে ভালো। মে মাসে অল্প বৃষ্টি, পুরো বৃষ্টি থাকে, পুরো বৃষ্টি থাকে August, July, August, September.
না, মেয়ে জুড় থাকে।
না।
হ্যাঁ।
তারপর আমরা ছাদ থেকে কতক্ষণ হাঁটাহুটি করে তারপরে আসলাম ঘরে। তো দেখি মা দেখি রুটি করছেন। তো মার তো রুটি বেলা শেষ করে এখন মা আমাদেরকে বলছেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মুখ ধো, এখন আমি রুটি বাড়বো, চা করবো আর কি, চা বাড়বো, তোমরা মুখ ইয়ে করো। তো আমি মুখ ধোবো, তারপরে জল খাবো। মা বলছে এখন তুই এত এই দিক দিক করছিস, জল খাবি মুখ ধুবি, তাড়াতাড়ি কর। আর আমি ভাবছিলাম আজকে অফিসে যাবো কিনা না, তো তাও শিওর নাই আমি যাবো কিনা না, দেখি আর কি। তো যাই হোক মা রুটি করে নে, আমি মুখটা ধুয়ে চলে আসি।
কালকে কি হয়েছে, আমরা ঘুমিয়ে গেছিলাম, মুনুকে ডাকতে ডাকতে, মুনুকে ডাকতে ডাকতে আমরা ঘুমিয়ে গেছি। মুনুকে বললাম মুনু মুনু আয় আয়, ও আসছে না। তারপরে আমরা ঘুমিয়ে গেছি। তা ঘুমানোর পর আধা ঘন্টা এক ঘন্টা পর এসে দরজায় ও মেয়ে মেয়েও ডাকছে। আমার আলসি, আমি শুনছিলাম কিন্তু আমার আলসি লাগছিল উঠে দরজা খুলবো। আমি বলছি থাক বাইরে, ডাকার সময় আসেনি থাক। এরপরে কতক্ষণ ডাকলো, ডাকার পরে খুলি নেই বলে ও পিছন দিকে গেছে। পিছন দিকে গিয়ে রান্নাঘরের উপর দিকে যে হোলটা আছে বাথরুমের উপর দিকে, ওই দিকে সাবান টাবান ফেলে সব কিছু ফেলে এসে ঘরে ঢুকছে। অনেকে বলে বিড়ালের বুদ্ধি নাই, বিড়ালের যদি বুদ্ধি না থাকে তো কি করে জানে যে ওর ঘরের দরজা এটা আর ফুটাটা পিছনের দুটো ফুটাই দিকে ঢুকতে হবে। ম্যাম বলছে আমাদের মনু শয়তান না, আমাদের মনুকে টম শিখিয়েছে। হ্যাঁ, তো ফ্রেশ হয়ে আসলাম, ফ্রেশ। এখন চাটা খাবো, জল টল খাবো, বাস অফিসে যাবো। আজকে তো শনিবার, যাবো আর আসবো আর কি। চলো সঙ্গে থাকো। 11টা তো বেজে যাচ্ছে। জল খাই রে, ওইটা সরা এটা। মা জল দাও না।
গ্লাস
কেটেল, কেটেল কত ছোট গ্লাস,
দুইবারে খা।
কত ছোট্ট গ্লাস। মিক্স করে দিই, কেটলির মধ্যে জল মিক্স করে দিই, ঠান্ডা জল।
না না, গরম না, বেশি গরম না তো।
পরশুদিন রাত্রে আমার কি বমি হয়েছে, বাপরে বাপ, রাতের বেলা। ঠান্ডা জল লাগছে তো পরে ঠান্ডা হয়ে গেছে।
তখন কইলাম ঠিক আছে জল।
করছি না। দেখো অরেঞ্জ কালার আর গ্রিন কালারের সবজি রুটি দিয়ে খেতে খুব ভালোই লাগে। এদিকে মা বসেছেন চা, রুটি তরকারি এন্ড চা। বাতাস চলে এসছে, বাতাসের দিন একদম ভালো লাগে না। মার্চ মাস ঢুকেছে আর বাতাস চলে এসছে, একদম বিরক্তি করে।
ম্যামে তো বলছে, ম্যাম বলছে মার্চ মাস খুব ভালো লাগে, কারণ ওর যে বার্থডে মাস যে, সেই জন্য বলছে আমি ভালো লাগে না, বলে আমার তো খুব ভালো লাগে। বাতাস, আমার বলছে বাতাস ভালো লাগে, আমার মে মাস ভালো লাগে না বলে, কারণ মে মাসে আমার বার্থডে যে, বলছে মে মাস ভালো লাগে না, মে মাসে নাকি বৃষ্টি হয়। আমি বলছি বৃষ্টি তো হয়, বৃষ্টি সবসময় তার হয় না, বৃষ্টি হয় তোমার মে মাসে পুরো বৃষ্টি তো থাকে না, মে মাসে পুরো বৃষ্টির কিন্তু জুন জুলাই আগস্ট এইসবই থাকে। ওকে বলছি না না মে মাসে থাকে, ওর আসলে আমার বার্থডে মাস যে এই জন্য। দেখো মা ঝাঁটা দিচ্ছেন, ঝাঁটা। দিয়ে দেখো মনুর ব্রেকফাস্ট, মনুর অবস্থা দেখো। কি যদি মেখে দেয় খালি খালি দিবে,
খালি খালি খাও, কখন বাদ দিতাম না, পরে বাদ দিব না।
কি এই বাপ রে বাপ।
দিব কেন এসছে? আরে টমাই গির্জা গলা
বাবা টম, হ্যাঁ টম তুই হয়ে গেছস?
এটা খাইছি নি, এটা খাইতে দিত না এটা রে।
ও সব খাই যায় গিয়ে এটা।
আগে আলাদা দিতে লাগতো না, মনে দে আগে দেখি দেখি, তারপরে খাইনি মাতিস না।
হ্যাঁ মনো
বেচারা
ও মায়ের খাইব হইতে
বেচারা।
খুঁজে কিছু এক দুটো পড়ছে নি, মাটি বেশি খুঁজে এক দুটো পড়ছে নি।
তারে দিবার আগে।
উফ রাখছেন নাকি ফোরছে না খুঁজের বেচারা।
আচ্ছা খাই রাখ, আয় টম নে।
তারপর টমকেও দেওয়া হয়েছে, যেহেতু ও আসছে তো ওকে অল্প দেওয়া হয়েছে, কিন্তু ও কিন্তু চোর, ওকে দিতে ইচ্ছে করে না, ও কিন্তু আসলে মানে চুরি করার ইয়ে করে বেশি, এই জন্য আর কি। তো যাই হোক আসলো দিয়ে দিলাম আর কি।
ও বলছে মুনু পরে খাইস, পরে পাঠার মাংস আনাইব পরে খাইস। আমি বলছি যে পরে পাঠার মাংস আনা হবে কিনা, মুনুকে আগে আগে বলে পাঠার মাংস দিয়ে, তারপরে বাইরে কোথাও খাবে না পাঠার মাংস। ও বলবে ঘরে তো পাঠার মাংস আনবে, তাহলে আমি ঘরেই খাবো, আমি বাইরে খাবো না বলে ঘরে আর খাবে না, বাইরে খাবে না ও। আমাদের মনুর আবার খুব ডিমা, এটা খায় না ওইটা খায় না, টম আবার যা পায় তা খায়, এই জন্য এটাকে আমরা ক্যাট ফুড এনে খাওয়াই আর কি। বেচারা দেখো কিরকম নাই
আছে গরিব গরিব বোধহয়।
ওর না মালিক নেই, ও কোথা থেকে আসে না আমাদের কম্পাউন্ডেই থাকে ও।
তো এদিকে দেখো রুটি মা এনে দিয়ে দিয়েছেন তরকারি, আর এরকম তরকারি কার কার ভালো লাগে, সব গাজর ফুলকপি ক্যাপসিকাম মিক্স, আমার কাছে তো ভালোই লাগে, বাট এই আর কি মানে কি বলবো মানে এত বেশিও ভালো লাগে না আর কি।
দেখো মার ব্রেকফাস্ট করা শেষ, এখন মা যাওয়ার জন্য রেডি। মার পোটলা পুটলি, এখানে আছে কি পান, এখানে এবারে কি কি তো এটা জর্দা। মা তো চলে গেলেন, ওখানে আমরা কাজ করব। তো রান্না কিছু করব না, রান্নার মধ্যে আছে যা যা আছে তাই খেয়ে নেবো, কারণ আমি আজকে অল্প মাটন আনবো। আর আমার না রান্না বান্না খেতে আমার কাছে আমার যা থাকে তাতে খেয়ে নেবো, রান্না বান্না করতে যা সুস্থ লাগে আর কি, মানে যা আলসি লাগে আর কি। তো এখন ভাবছিলাম যে আমরা যাবো স্নান টান করে অল্প হেঁটে হেঁটে যাবো, ওদিকে যাইও না, আমি আজকে অফিসও যাইনি, যাবো বলে আর অফিসও যাওয়া হলো না, আমার আলসি লাগছিলো সেই জন্য যাইনি। সেরকম আজকে কাজ তো ছিল কিন্তু যাইনি আর কি, যাই হোক সোমবারে করে নেবো, তো যাই নাই যেহেতু এখন আমার উপরেই, এখন আমি মানে ইচ্ছা হলে যাই আর কি, নাহলে যাই না। কখনো হলে গিয়ে 4টা অবধি করি শনিবার হলে, আর কখনো হলে যাই না, এই আর কি। তো চলো এখন যাই গিয়ে কাজটা যাচ্ছে, বাসন মাজা এসব আছে, স্নান টান করা আছে, এসব করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো। যেহেতু মোবাইলে চার্জই নাই, আর ওই মোবাইলে চার্জ আছে, ওই মোবাইলে কিন্তু মানে কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগে না ওইটার, তো কী করবো মানে কোয়ালিটি ভালো লাগে না, তো ওইটা আমি না থাকলে ওটা দিয়ে করা হয়, কিছু করার নেই, আমি না থাকলে করাই হয়, তো সেই জন্য আর কি। তো এখন এটা দিয়ে করবো, তো চার্জে বসে দেবো, ওটা দিয়ে আর করবো না। বিকাল দিকে অল্প বেরোবো আমি আর ম্যাম, অল্প হেঁটে হেঁটে দেখি কোথার থেকে আসতে পারি কি না। তো চলো এখন রাখি, মাত্র 8% চার্জ আছে, চার্জে বসিয়ে দিই। আর মুনুকে দেখবে, মুনু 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 টুন টুন। তো চলো টাটা, পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
তারপর আমাদের ঘরে চাল আনা হয়েছিল, দুদিন থেকে 3 দিন থেকে চাল আনা হয়েছে, ঢালা হচ্ছে না, যেহেতু ডাব্বার মধ্যে চালটা রয়েছিল তো চালটা ঢালা হয় নাই। তো এখন আমরা কাজ করছি, তো আমি এখানে বাসন মাজছি। আজকে যেহেতু রান্না নেই, যেহেতু রান্না করব না, যেহেতু গতকালের রাতের চিকেন রয়েছে, তো চিকেন ম্যাম 250 গ্রাম করেছিল, চিকেন রয়েছে, বেগুনের তরকারি রয়েছে। আমি বলছি আর কিছু করবো না। রুটি তরকারি বেলা করে খেয়েছি, তো 11টার মতো খেয়ে, 11টা বাজে তখন খেয়েছি রুটি তরকারি। আর দুপুরবেলার মানে যা আছে তা দিয়ে খেয়ে নেবো, যেহেতু বিকেলবেলা আমি আজকে মাটন আনারই আছে আর কি। আর যা তা এখন রান্না করে দিয়ে আবার থেকে যাবে, যেহেতু অলরেডি রয়েছে অল্প চিকেন আর ওইটা দিয়ে খাবো, আর থেকে যাবে, সেই জন্য ভাবলাম আজকে রান্না করবো না। তো এই জন্য আমি বাসন কাসন যেগুলো ছিল এগুলো মাজছিলাম, গ্যাস পরিষ্কার করছিলাম, রান্নাঘর পরিষ্কার করছিলাম, এসব করছিলাম আর কি। আর এদিকে ম্যাম বড় ঘরে গুছিয়ে নিয়েছে, মানে বড় ঘরটা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছে, ও চাল উল আছে এগুলো ঢেলে নিচ্ছে আর কি। তো এই আর কি, তো আমরা মিলে মিলে কাজ করি। আর আমার মায়ের দেখো বেচারা সকালবেলা আসেন, দুপুরবেলা আবার চলে যান, আবার সন্ধ্যার সময় কোনোদিন আসতে পারেন, কখনো আসতে পারেন না, সামনের দিকে তো আর সকালবেলাও আসতে পারবেন না। তো যাই হোক কী করবো, এটাই আমার ডিউটি। তো চলো স্নান করে এসে দেখা করছি।
চলে আসলাম এখন আমি স্নান টান করে কাজ বাজ শেষ, ম্যাম সব বড় ঘরে কাজ গুছালো, আমি রান্না করে বাসন টাসন মাজলাম, সব কিছু পরিষ্কার, গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। আর আজকে না রান্না হয় না, আজকে শুধু রাত্রের যে পরশু দিনের যে অল্প চিকেন ছিল ম্যাম রান্না করেছিল, সেই চিকেনটা পরশু দিন নাকি না কবে রান্না করেছিলে? কালকে নাকি? কালকে রাত্রে নাকি? ও কালকে রাত্রে, আমি ভুলে যাচ্ছি, আমি আজকে বুধবার বুধবার মনে করছি না কেন। কালকের যে চিকেন ছিল ও হ্যাঁ, কালকে চিকেন রান্না করেছিলাম, 2 পিস চিকেন রয়েছে আর বেগুনের তরকারি, সেদিন বেগুনের তরকারি রয়েছে। আমি বলছি আর এখন রান্না করবো না, আমার রান্না করতে অনেক আলসি লাগে এখন, যেটা মা রান্না করে দেন, এখন আমাকে অনেক আলসি লাগে রান্না করতে। তো সেই জন্য ওকে বলছি যেটা রয়েছে এটাতে হয়ে যাবে, যেহেতু আজকে মাটন আনবো, কারণ মা সেদিন বলেছিলেন মাটন নিয়ে আসি মানে জেলোর থেকে। তো মাকে বলছি যে মাটন নিয়ে আসো, ও বলছিল না মাটন খাবো না চিকেন খাবো। তো উনি মা নিয়ে এসে চিকেন, আর যেহেতু মা চিকেন খান না, পছন্দ করেন, তো আমরা এখন মার জন্য, মা হয়তো আনতে খেতে ছিলেন, তো আমার জন্য থেকে একটা ছিল আর কি যে মা আনবো, আমি কালকে আনবো ভেবেছি। চার ফুল মানে যেদিকে আমি অফিস থেকে চার ফুলং যেটা বললো ওই দিক থেকে বন্ধ ছিল, আর ওখান থেকে আমার আনার ইচ্ছাও ছিল না আসলে। তো এখন আজকে যখন ঘরে আছে স্নান টান করে নিচ্ছি, ভাত টাত খেয়ে অল্প বেরোবো, বেরোয় গিয়ে মাংস মাংস নিয়ে আসবো আর কি। সেই জন্য এখন আর তো রান্না বান্না করিনি। তখন খাবো ভাত, তোমাদের দেখাই, অল্প অল্প ভাত খাবো, বেশি খাবো না, যেহেতু রুটি খেয়েছি বেশি খিদে নেই। তো এদিকে দেখো ভাত নিয়েছি, অল্প কটা ভাত নিয়েছি, আর সঙ্গে এখানে চিকেন, অল্প চিকেন, এটা দিয়ে অল্প মাখিয়ে মুখিয়ে চামচ দিয়ে খেয়ে নিব। এটা দিয়ে মাখিয়ে মুখিয়ে অল্প চামচ দিয়ে খেয়ে নেবো, বা শেষ। এখন যাবো এমন গিয়ে মাংস মাংস নিয়ে আসবো, সেই জন্য ম্যাম খেয়ে নিয়েছে। তো চলো সবাইকে, তো চলো পরে আর খাওয়া দাওয়া করে ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো। দেখো এদিকে স্নান করে এসে বসেছিলাম, অল্প রোদ্দুর মানে ইয়ে করবো আর কি, বলছিলাম যে বসবো, গায়ে অল্প রোদ্দুরটা তাপবো আর কি। এত বাতাস দিচ্ছে, চুল তো শুকিয়ে গেছে ঠিক আছে, কিন্তু আমার গায়ে শীত কাটা উঠে গেছে। দেখো কি পরিমাণে বাতাস, এই মার্চ মাসটা আরম্ভ হয়েছে, বাতাস আরম্ভ হয়েছে। এখন যাবো অল্প দোকানের দিকে যাবো, মানে মাংস মাংস আনবো, আর কিছু শ্যাম্পু ট্যাম্পু নেই, শ্যাম্পু টেম্পু শেষ হয়ে গেছে, কালকে স্নান করবো লাগবে, তো এখন যাবো শ্যাম্পু ট্যাম্পু নিয়ে আসবো আর কি। কি ঠান্ডা লাগছে গো, যাবো ওখানে গিয়ে সোয়েটার পরি, যা ঠান্ডা লাগছে। রোদ্দুর তো নাই, তোমাদের দেখো রোদ্দুর তো নাই, হালকা হালকা ছিল, বললাম হবে মনে হয়, এখন ঠান্ডাও লাগছে। তো চলো যাই, অনেকক্ষণ বসলাম, দিদির সাথে কথা তো বললাম, যাই ঘরে। তো এখন রেডি হলাম, যাবো গিয়ে মাংস নিয়ে আসি গিয়ে। যেহেতু চারফালাঙ্গা পাওয়া আমার কাছে পাওয়া যায়, আমার এটা ভালো ভালো লাগে না, একদম মাংসটা একদম কীরকম যেন খেতে কেমন কেমন লাগে। তাহলে আমি কিটিং রোড থেকে নিয়ে আসবো গিয়ে, হেঁটে হেঁটে গিয়ে নিয়ে চলে আসবো আর কি। সেই জন্য রেডি হলাম। ঠান্ডা বাতাসের জন্য সোয়েটার জ্যাকেট আবার পরতেই হবে, আমার ঠান্ডা লাগে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা স্কিন ড্রাই ড্রাই হয়ে যায় শীতের সময়। তো চলো যাই। ও ম্যামকে বললাম চল, ও না ঘরে ঘুমাবে, বড় আলসি ও। বললাম চল যাই, না ও যাবে না, ও ঘুমাবে, ঘুমাক। আমি যাই, আমি গিয়ে মাংস নিয়ে আসি গিয়ে। চলো সঙ্গে থাকো। 5টা বেজে গেছে আজকে, 5টা বেজে গেছে। তারপরে উজালা মানে আলো, অন্য সময় আমি অফিস থেকে বের হয়েছি পুরো অন্ধকার অন্ধকার ভাব হয়ে যায়।
তো চলো সঙ্গে থাকো।
তারপরে এখানে আমি মাংস নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা করলাম না যেহেতু তাড়াহুড়ো হচ্ছে। তো মাকে কল করেছিলাম, তো মা বলেছেন তুই এক কাজ কর, মাংস আমি জেলুরে ছিলাম যখন, তখন মাকে কল ছি মা কখন আসবে, মা বলছে আমি এখনই বেরোয় যাবো, তুই যা গিয়ে রান্না কর গিয়ে। মাকে বলছি মা আমি আজকে রান্না করবো, তুমি খেয়ে যাবে, যেহেতু অন্যদিন মা খেয়ে যান না। আমি বলছি মা তো মাটন খুব ভালোবাসেন, তো বললাম যে মাটন রান্না করছি তুমি এসে খেয়ে যাবে। তো মা বলছে ঠিক আছে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি আর কি।
আমি তাড়াহুড়া করে রান্না করছি, মা যেহেতু চলে যাবেন আবার 8:30 9টার দিকে বেরোয় যাবে, যে তাড়াহুড়া করে রান্নাটা সেরে নিচ্ছি। কারণ হলে মাকে বলছি মাংস রান্না করছি খেয়ে যাও, কোনো সময় তো মা না খেয়ে চলে যান। তো মা বাবাকে বলছি ওখানে খেয়ে নিন, তো মাকে বলছি যে মাংস রান্না করছি, মাংসটা রান্না করছি খেয়ে যাও, এই আর কি। জন্য তাড়াতাড়ি করে চা বসিয়েছি ম্যামের দিকে, এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। চাও হয়ে যাচ্ছে। এদিকে মাংসটা আগে আমি কিটিং রোড থেকে এনেছি, কারণ আমার এখানে মাংসগুলো ভালো লাগে না, এখানে মাংসগুলো কেমন জানি লাগে আমার। আগে এই চারখানার মাংসগুলো তবু ভালো লাগতো, মানে আমার অফিস থেকে আসতো যে মাংস দোকানটা, তবু ভালো লাগতো, এখন এটাও ভালো লাগে না। জেল রোডে এটা তো আরোই ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে কিটিং রোড থেকে নিয়ে আসি, কিটিং রোড থেকে অল্প মাংস ভালো হয়, সেই জন্য কিটিং রোড আরও 60 টাকা এক্সট্রা খরচ করে ভাবো, যাওয়া আসা গাড়ি ভাড়া এগুলো খরচ করে তারপরে গিয়ে ভালো মাংসের জন্য শুধু। কারণ এখন পাঠার মাংস খাওয়া কমিয়ে দিয়েছি, আগের মতো খাই না। আগে যারা যারা আমার ব্লগ দেখতো তোমরা জানতে যে আমি আগে রবিবার রবিবার হলেই পাঠার মাংস আনতাম, এখন এতটা খাই না, এতটা খাওয়া আমার জন্য ভালো না। তো হঠাৎ করে সময় ভাবছি মাসে একবার দু মাসে একবার তো খাবো, যখন তুই ভালো জায়গা থেকে এনে খাবো, এটা আর কি। চা বসিয়ে দিলাম, পেস্ট করেছি, সব কিছু পেস্ট করে দিয়েছি। দেখো পেঁয়াজটাও পেস্ট করেছি, পেঁয়াজ কুড়িয়ে দিয়েছি। আজকে অল্প আলাদা সিস্টেমে রান্না করবো, অন্য সময় সব কিছু মাখিয়ে নিই, সব কিছু মাখিয়ে নিই। আজকে দেখো আমি আলাদা করে রসুন, আদা, কাঁচা লঙ্কা, এদিকে পেঁয়াজ পেস্ট, এগুলো সব মানে আলাদা আলাদা করে দিচ্ছি আর কি। কাঁচা লঙ্কা পেস্টটা পরে দেবো, যেহেতু ছিটি ছিটি উঠবে, তারপরে আমি মাংস দেবো। প্রথমে কষিয়ে নেবো কতক্ষণ, তারপর মাংস দেবো।
মাঝে চা হতে হতে মাংসটা একদম বসিয়ে দিই, কারণ কষাতে তো অনেকটা টাইম লাগবে, চা খেতে খেতে কষে যাবে আর কি। আর না হলে কী হবে, আমি এখানে চা খেতে বসে যাবো, আবার লেট হয়ে যাবে। এই জন্য আমি কষে মাংসটা কষিয়ে তারপর না হয় চাটা খাই। তো চলো রান্নাবান্না করি, রান্নাবান্না করে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এখন কিন্তু বেশি বেলা হয়নি। এদিকে দেখো মাংসগুলো কিন্তু খুব ভালো, খুবই, ওই জন্য আমি কিটিং রোড থেকে আনতে চাই, মানে 2 টাকা খরচ করে হলেও আমি কিটিং রোড থেকে আনতে চাই, কারণ মাংসটা ভালো পড়ে এই জন্য। যাই হোক, সব কিছু রেডি। এখন আমি কিন্তু সন্ধ্যা ওই হয়েছে, এখন বেশি টাইম হয়নি। তো যেহেতু আমি রান্না করেছি, মা 8:30টার মধ্যে আবার বেরোয় যাবেন, সেই জন্য 8:30 9টার আগে আগে মা বেরোতে হবে, তো সেই জন্য আমি রান্নাটা করে নিচ্ছি। চাও খাওয়া হয়নি, এদিকে চা হচ্ছে। আমি হচ্ছে যে কষাতে বসিয়ে দিই, কষাতে কষাতে যখন কষাতে তো অনেকক্ষণ টাইম লাগবে, ততক্ষণে চাটা খেয়ে নেবো। আর চা খেতে লেগে গেলে আবার এদিকে কষানো হবে না, সেই জন্য ভাবলাম যে মাংসটা কষাতে বসিয়ে দিই। আর আজকে না আমার হাতের উপর স্পেশাল রান্না করছি, যেহেতু আমি অন্য সময় মাংসের মধ্যে সব কিছু পেঁয়াজ সব কিছু মেখে ইয়ে করি, আজকে কিন্তু মেখে করছি না। আজকে হয়েছে যে মানে ইয়ে করছি আর কি, প্রথমে মাংস মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, তারপরে মাংস দিচ্ছি। অন্য সময় মাংসের মধ্যে মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে সব কিছু মাখিয়ে তারপরে তেলে ছাড়ি। আজকে পুরোটাই আলাদা, মানে পুরো মাংসটাকে মশলাটাকে কষিয়ে তারপরে দিকে দেখো মাংসগুলো দিলাম, যেটা তো তোমরা দেখতেই পারলে। তারপরে দেবো আমি আলুগুলো। এখন আর কিছু মশলা দেবো না, সব মশলা আমার কষানো শেষ, শুধু দেবো হচ্ছে মিট মশলাটা। আর এখন বাকি কিন্তু আমার সব কিছু কষানো শেষ। তো এরকমভাবে রান্না করে কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। আর এদিকে দেখো আমি এখন কাঁচা লঙ্কাটা বাটা দিয়ে দেবো, যেহেতু আগে দিইনি, আগে দিলে কি হয় মানে ছিটিয়ে ছিটিয়ে পড়বে আর নাকেটাকে ঝ্যাং লাগে, সেই জন্য আমি মানে পরে দিকে দিচ্ছি আর কি। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, যেহেতু আমি আজকের দিনটা ভিডিওটা করছি, তো সেই জন্য আমি জানি খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, তো চলো গিয়ে চাটা খেয়ে নিই, কষানো বসে দিই, গিয়ে আমি চাটা খেয়ে নিই, ততক্ষণে কষে যাক আর কি।
রান্না বসিয়ে এসে এখন খাচ্ছি চা। ভাবলাম যে মাংসটা কষানো হয়ে যাক, তারপর না হয় গিয়ে মানে ঝোল টোল দেবো আর কি। এই জন্য আমি তাড়াহুড়ো করছিলাম যে চা খেতে, যাতে মাংসটা কষাতে বসে এসে আমি ইয়ে করতে পারি আর কি, চা খেতে পারি। এই যে মা পোপ এনেছিলেন, পোপ দিয়ে চা খাচ্ছে।
ওটা যে স্বাদ।
হুম, কোন হালকা যাবি আনছে দোকান থেকে?
না, ওটা মুসলিমের দোকান থেকে। যে স্বাদ পপটা অন্যবার আনি তো এর থেকে এটা স্বাদ বেশি। হুম। হ্যাঁ, কিটা? হ্যাঁ, কিটা?
এগুলো এগুলো বুঝি গেছি রে, আমি কেন করে হইছে।
তে মুখে যাতে কে বেঁধেছে তো চোখ কেন করতেছে, চোখ কালো রে ঠোঁট টেনো করতেছে। কি হইছে?
আঙ্গুল উঠ ইয়ত না আমার লাগান।
করিস না।
আঙুল
তো চাও খেলাম, গল্প গল্প করলাম কিছুক্ষণ। ততক্ষণে আমার মাংসটা ভালো করে কষানো হয়েছে, যেহেতু মাংসটা তো মশলার সাথে কষতে হবে, নাহলে এটা আবার টেস্ট লাগবে না, তাই না? তো এইদিকে আমি দেখো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। মিট মশলা দেবো অল্প, মিট মশলা দিয়ে আর অল্প কষাবো। কষিয়ে দিয়ে গরম জল বসিয়েছি, যেহেতু গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না। ঠান্ডা জল দিলে আবার কতক্ষণের জন্য টাইম নিয়ে বসে থাকবে, তো গরম জল দেবো আর কি। তাদিকে দেখো মিট মশলাটা দিয়ে দিচ্ছি। মিট মশলাটা লাস্টে দিচ্ছি, না হলে সেন্ট থাকবে না, আগে গিয়ে দিলে সেন্ট থাকে না। তোমরা কীভাবে কী দাও আমি তো বলতে পারো কমেন্ট করে, কিন্তু আমি তো লাস্টের দিকে দিই মিট মশলাটা, যেহেতু সেন্ট থাকার জন্য। তারপরে অল্প শুকিয়ে আসছিলো, অল্প সামান্য অল্প জল দিলাম, জল দিয়ে কষিয়ে নিলাম। হয়ে গেছে আমার রান্না। এখন যা ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে বাস শেষ। তো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। দেখতে কেমন লাগছে তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দেখতেও সেই লাগছে, কিন্তু এখন আমি এডিট করছি, দেখতেও আমার কাছে তরকারিটা সেই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি বেশি ঝোল দেবো না, যেহেতু মানে আলতো আলতো ঝোল দিয়েছি, যেহেতু বেশি ঝোলও দেবো না। পরের পাশাপাশি মানে তরকারিগুলো লেগে রয়েছে, এগুলো আমি ইয়ে করে নিই। তো যাই হোক, তো এদিকে দেখো আমার তরকারি হয়ে গেছে এদিকে। এখন বাস, এখন আর কি করব, এখন এগুলো রেখে দেবো, কিছুক্ষণ সিদ্ধ হলে প্রেশার কুকারে দেবো। যেহেতু পাঁঠার মাংস, এই মাংসটা কিন্তু বেশ ভালোই ছিল, প্রেশার কুকারে দেবো কিনা না ভাবছিলাম। তারপরেও মা বলছেন যে না, কারণ মা দাঁত দিয়ে বেশি খেতে পারে না, তো মা বলছে 1 থেকে 2 সিটে তুই আবার দিয়ে দে প্রেশার কুকারে। তো এই জন্য আমি প্রেশার কুকারে দেবো, নাহলে মাংস কিন্তু খুবই ভালো ছিল। এই জন্যই আমি কিটিং রোড থেকে আনি, আমার এখানের মাংসগুলো ভালো লাগে না। তো এদিকে দেখো ওর বেশি ঝোল দিয়ে নেই, অল্প অল্প ঝোল দিয়েছি। তো এখানে আমি প্রেশার কুকারে সিটিতে বসিয়ে দিয়েছি। আর বাসন রয়েছে, কিছু বাসন বেরোয়েছে, এগুলো ভাবলাম ধুয়ে নিই। এগুলো ধুয়ে না রাখলে আবার সকালবেলা বেশি হয়ে যাবে, তাই না? চাটা খাওয়া হলো, তারপর রান্না হলো, মেন তো রান্নাই যে করে এটাই তো বাসন যে বেরোয় এটাই মেন। আর তারপর থেকে খাওয়ার পর তো থালা টালে বেরোয়, এত বেশি কষ্ট হয় না। তো এখানে আমি এখানে বসে মানে ভাত এদিকে দেখো বড় কুকারে বসেছি ভাত, ছোটো কুকারে বসেছি মাংস, আর এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি আর কি। তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, কারণ আমি তাড়াহুড়া করছি যেহেতু মা খেয়ে বেরোবেন, কারণ ওরা গাড়ি দিয়ে যাবেন, 8:30 বাজে, বেজে যাচ্ছে, বাজে নেই বেজে যাচ্ছে। তো এদিকে দেখছিলাম আর কি, তো হয়ে গেছে। দেখি দেখো তরকারির কালারটা দেখো যদি তোমরা, জাস্ট ওয়াও, দেখতে যেরকম মানে হয়েছে খেতে কিন্তু সেরকমই ছিল। তো চলো আমি তোমাদেরকে এদিকে দেখো ভাতটা প্রেশার কুকারে ঠান্ডা হয়ে গেছে, ভাতগুলো বেড়ে নিই। তো তোমাদেরকে হাতা দিয়ে নাড়িয়ে দেখাই। এদিকে দেখো তরকারিটা দেখতে খুবই সুন্দর হয়েছে। তো চলো খেতে বসে ভাতটা বেড়ে নিই, তারপরে খেতে বসে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো চলো আমরা খেয়ে নিই ভাত। আমি ভাত তো বেড়ে নিয়েছি, যেহেতু মা এখন চলে যাবেন, মা খেয়ে নেবে। তো মা খেয়ে নেবেন ভাবলাম যখন, তো আমিও খেয়ে নিই। আমি খাবো বলছি, তো ম্যামও বলছি খেয়ে নেবে, কারণ আমি ভিডিও এডিটিং করার বাকি আছে, আমি বসে গেলে আর আলসে লেগে যায় পর দিকে। তো রান্না হয়ে গেছে যখন, তাহলে খেয়ে নিই ভাবলাম। তো খেতে বসে গেছি। আজকে স্পেশালভাবে আমি মাটনটা রান্না করেছি। কেমন হয়েছে মা, কেমন হয়েছে? টেস্টি হয়েছে? টেস্টি একদম।
টেস্টি
এই যে মা খাচ্ছেন
গরম।
তরকারি।
মাঠটা মা নিয়ে নিয়েছেন। টেস্টি আজকে অল্প অন্যরকম করে রান্না করেছি। তো চলো খাই, খাওয়া দাওয়া করে তারপর না হয় ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আমাদের ছোট্ট ঘর, ছোট্ট, খুবই অসুবিধে, এক জায়গায় আমাদের সব কিছু, কিছু করার উপায় নেই, কি করবো আর বলো। তো বসে গেছি আমি খেতে, এই হয়। নিছি না আমার।
তো আমার তো এদিকে খাওয়া দাওয়া মানে আমার না, আমি খাওয়া দাওয়া শেষ হয়নি, আমি খাচ্ছি। মা তাড়াহুড়া করে খেয়েছেন, ম্যামেরও খাওয়া শেষ। তো মা এখন বের হয়ে যাবেন আর কি, পান টান খাচ্ছেন। আর আমি যে তোমাদেরকে মাংসের পিসটা দেখিয়েছি, সেই চর্বি, সেটা কার কার প্রিয় আমাকে বলিও, আমি তো খুবই ভালোবাসি। তো যাই হোক, খেয়ে নিচ্ছি আমি। আমি এখন আমার খাওয়া শেষ, হাড্ডি চিবিচ্ছি আর কি। তো এখন গিয়ে মা গিয়ে দিয়ে আসবো, ম্যাম গিয়ে মাকে আগে দিয়ে আসবো গাড়িতে।
বাই।
তো মাও চলে গেলেন এখানে, আমিও খাওয়া দাওয়া করে মুখ ধুয়ে চলে এসেছি। এখন আমি জাস্ট ক্রিম লাগাবো, ট্যাবলেটটা খাবো, খেয়ে ঘুমিয়ে যাবো আর কি। আর এই আর কি, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চেষ্টা করে ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে যেও। আর কি বলতেছিলাম, কি বলতেছিলাম ভুলিয়ে গেলাম। গতকাল আমার মানে এই ভিডিওতে তোমাদের আমি কি বলবো, এই ভিডিওতে মানে যেদিন আমি
এডিট করো, কোনো সমস্যা নেই। হ্যাঁ।
কত সময় মারা ফোন করিস, বুঝছিস না? পৌঁছে গেছে নি। এখন গাড়ি ছাড়ছে না, তাহলে কটার সময় পৌঁছে যাবো ঘরের ভিতরে? 9:30 বাজবে হতে।
না বে, ওটা বেশি বেশি বুঝবি। ওখান তো মনে গিয়া আসছেন, ক্লাব ফার হয়ে গেছেন।
যেটা বলতেছিলাম, আমি তো আজকে রবিবার দিনে ভিডিওটা এডিট করছি, যেহেতু কালকে আমি খাওয়া দাওয়া এটা খেয়ে যখন ঘুমিয়েছি, আমার যা শরীরের অবস্থা করেছে, মাথা ঘুরেছিল, বমি বমি লাগছিল, দুদিন আগেও আমার এরকম হয়েছিল, আজকেও হয়েছে। সেই জন্য আমি তোমাকে এটাই বলছিলাম আর কি, যে মানে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম সেদিন রাত্রে। চলো আজকের ভিডিওটা এতটুকু, এখন আমরা ঘুমিয়ে যাবো। কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে যেও। টাটা সবাইকে।